এই লে সাপ, আউট আউট, আমাকে 5 পয়েন্ট হলো। এই রাত ভালো করে সাপ কর।
এ সাদিক, স্কুলের সময় হয়ে গেছে, এই জঙ্গলে গেল গুটি। এ সাদিক!
এই লে সাপ।
ওরে জঙ্গলে, তুই এটি খেলিচ্ছু আর আমি তো খুঁজে মরিচ্ছি, দাঁড়া।
কি রে, দৌড়ে যায় ধরে পাস না?
এই জঙ্গলে, আমি তো কখন এনে খুঁজিচ্ছি আর তুই এটি খেলিচ্ছু না, স্কুলে যাওয়া লাগবি না, চ। এই র্যাকেট আবার কার লিছু? র্যাকেট থুয়ে দে।
আব্বা, আমি স্কুলত যাম্মা, আমি খেলমু।
বাপের মুখে মুখে কথা কওয়া শিখছু?
আব্বা, আমি সকালবেলা গাও ধুমা, ঠান্ডা লাগে।
বেশি বুঝিস? সকালে গাও ধুয়ে না গেলে সারাদিন খালি গাও চুলকবি, পড়ালেখাত ভালো করে মনোযোগ দেওয়ার পাবো না। তাড়াতাড়ি যায় নামে ডুব দে, যা যা, তাড়াতাড়ি ডুব দে, যা।
ও আব্বা, নদীর পানি সেই ঠান্ডা।
ঠান্ডা না হয়, যা জঙ্গলে যা, তাড়াতাড়ি ডুব দে।
দিচ্ছি, আদেলাও ডুব দিচ্ছি।
এই জঙ্গলে, এই করছে কি? গাও ভিজে গেল। এই জঙ্গলে, এই ঠান্ডা পানি, দাঁড়া, দাঁড়া, তোক লাঠি না লিয়ে আসলে তুই সোজা হবু না। হামাক ঠান্ডা পানি ছিটে দেওয়া, ডুব দে, ডুব দে, তাড়াতাড়ি ডুব দে। আয়, আয়, উঠাই, উঠাই, তোর ডুব দেওয়া লাগবি না, উঠাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি স্যান্ডেল পর, স্যান্ডেল পর, তাড়াতাড়ি পর, পর। জঙ্গলে। সকালে গাও ধুলে সারাদিন আরাম পাবু, দেখ এখন আরাম পাচ্ছু না। পড়বু না কি করবু? হাল চাষ করে খাবু? সকালেই গেছু খেলবার। স্কুলত যায় মনোযোগ দিয়ে পড়বু। দে, বইলে আসি, থাক এটি।
স্কুলত থেকে ফুস করে পালে চলে আসমু।
তাড়াতাড়ি চ। বড় হলে মানুষ আরো পড়াশোনার দিকে মনোযোগী হয়, আর তুই দিন দিন হয়ে যাচ্ছ অমনোযোগী। যেই স্কুলত যাওয়ার সময় হচ্ছে আর তোর পেটের কামড় উঠছে না, পেটের কামড় একবারে ছাইড়ে দেমো।
কে রে নিহাত, আজকে তো তোর রেজাল্ট দিল, তা তোর রেজাল্ট কেঙ্কা?
আমার তো রেজাল্ট ভালোই হসে, 5 পয়েন্ট, A+। তা তোর রেজাল্ট কেঙ্কা হসে?
আমি তো তেমন ভালো রেজাল্ট করিনি, 4.50 পাছি। আজকে তো বাড়িত গেলে আমার আব্বা হামাক কুবাবি।
কে, তোর আব্বা তো কুবাবি কৃষক, তুই তো ভালো রেজাল্টই করছু।
তুই তো আমার আব্বাক চিনিস নে।
আরো কি করলে তুই ভালো রেজাল্ট করবু? তোক কি কম প্রাইভেট দিছি, কম কোচিংত দিছি? আলমগীর চাচার বেটা নিহাত 5 পয়েন্ট পায়, আর তুই 4.50 কেঙ্কা করে পাস?
আব্বা, এখন তে আমি ভালো রেজাল্ট করমু, আর কোনোদিন ইনকে হবি নে।
এই একই কথা আমি 8 বছর ধরে শুনিচ্ছি। 8 বছর ধরে একই কথা শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গেছে। আবার আমার দিকে টেরা চোখ দিয়ে তাকাস, একবারে চোখ একবারে তুলে নেবো তোর। এই, তোকে আমি কি কম দিছি? নিহাতের থেকে প্রাইভেট কম দিছি, কোচিং কম দিছি, তারপরেও এত খারাপ রেজাল্ট করিস কে?
আব্বা, নিয়াদের বাপ তো নিয়াদক পড়ার পাশাপাশি খেলবেরও দেয়, তুমি তো হামাক খেলবেরই দাও না। তুমি আজ থেকে হামাক খেলবার দাও, তাহলে আমিও ভালো রেজাল্ট করবো।
হ হ, রে, ওটাই তো বাকি আছে। তোকে আমি খেলবে দেই, তুই আরো গোল্লা মান না। একেই তো পড়া পাস নে, তারপর আবার খেলবে চাস। তুই আগে ভালো রেজাল্ট কর, তারপর তো খেলবে দেবো। তার আগে তো খেলবে দেবো না। আগে ভালো রেজাল্ট করে দেখা, তারপরে খেলার কথা কবু। যা এর থেকে যা, চোখের সামনে থেকে যা।
এ সাদিক ভাই, চল মাঠত খেলবে যাই।
না রে, আব্বা দেখলে গাল পারবি।
তুই তো সেই জিনিস।
এই জঙ্গলে স্যার এসে বাড়িতে বসে আছে আর তুই এটি মাছক ঢেলাচ্ছু। কি মাছ মারবু, জেলে হবু? তোকে লেখাপড়া করাচ্ছি জেলে বানানোর জন্য? কে রে ভাই, ওর বাবা খেলবে দেয় না কে রে?
আরে ভাই, ওই খেললে খারাপ রেজাল্ট করবি তাই জন্যে।
সাদিক, তোমার না আজকে রেজাল্ট দিছে, তা তোমার রেজাল্ট কেঙ্কা হসে?
স্যার, তেমন ভালো হয়নি, 4.50 পাইছি।
কে, রেজাল্ট তো ভালোই হসে।
কোনটি ভালো আছে স্যার? আমার আব্বার তো পছন্দই হয়নি।
পছন্দ হয়নি মানে? 4.50 তো ভালো রেজাল্ট, আর একটু ভালো করে পড়লেই 5 পয়েন্ট পেলেহিনি।
স্যার, জীবনে লেখাপড়া করা কি খুবই দরকার?
হ, লেখাপড়া করা দরকার, কিন্তু তার চেয়ে বেশি দরকার ভালো মানুষ হওয়া।
জীবনে ভালো মানুষ হবার গেলে কি লেখাপড়ারই দরকার? অন্য কিছু করা যাবে না?
ভালো মানুষ হওয়ার জন্যে অন্য কিছু করা যাবে না কৃষক। এই ধরো যেমন তোমাদের বয়সে খেলাধুলা করা উচিত, কারণ খেলাধুলা করলে মন মানসিকতা ভালো থাকে, আর মন মানসিকতা ভালো থাকলে পড়া তো ভালো মনোযোগ বসে।
কিন্তু স্যার, আব্বা তো আমাকে খেলবেরই দেয় না, সারাক্ষণ খালি পড়বেরই কয়।
তোমার বাপ এই কামটা ঠিক করিচ্ছে না, আমি জানি তোমার বাপ তোমাকে খেলবে দেয় না। তবে তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার বাপের সাথে এই বিষয়ে কথা কমুনি। তুমি এখন মনোযোগ দিয়ে পড়ো। চাচা, সাদিকের বিষয়ে আপনার সাথে না কথা কর আসলো।
কি কথা মাস্টার, সাদিক কি মনোযোগ দিয়ে পড়িচ্ছে না?
হ, মনোযোগ দিয়ে পড়িচ্ছে।
মনোযোগ দিয়ে যখন পড়িচ্ছে তাহলে কোন বিষয়ে কথা কবা?
বিষয়টা খেলাধুলা। আপনার উচিত সাদিকক পড়ার পাশাপাশি একটু একটু খেলাধুলা করবে দোয়া, তাতে ওর মন মানসিকতাও ভালো থাকবি আর পড়ার দিকে বেশি মনোযোগ দেবার পাবি।
আমার বেটাকে আমি ক্যাঙ্কা করে পড়ামো সেটা তোমার দেখা লাগবি না। তোমার দায়িত্ব আমার বেটাক পড়াবের আশা, তুমি পড়ে থুয়ে চুপচাপ চলে যাবা। আমার বেটাকে আমি ক্যাঙ্কা করে মানুষ করলাম সেটা তোমার দেখা লাগবি না। আমার বেটাকে আমি খেলবে দেই বা না দেই সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। তুমি এখন যাও তো মাস্টার, যাও। বুঝের পাছি, এই মাস্টারক দিয়ে আর আমার হবিল লয়, এই মাস্টারকও পাল্টান লাগবি।
এই চাচা শোনো তো, শোনো তো।
কে রে, কি হচ্ছে ক?
তোমার বেটাক তুমি কি খিলেও কও তো, প্রতিবার এত ভালো রেজাল্ট কেঙ্কা করে করে?
বয়স খিলেই বয়স।
বয়স খিলেও মানে?
তোর বেটার সাথে আমার বেটার বয়স বেশি না, এই জন্যই তো এত ভালো রেজাল্ট করে।
কি যে কও চাচা, তোমার কথা আমি আগামাথা কিছুই বুঝি নে। তোমার বেটার বয়স বেশি দেখে তোমার বেটা ভালো রেজাল্ট করবি?
শোন ভাস্তে, তুই তোর বেটাক 2-3 বছর বয়সে স্কুলে ভর্তি করে দিছু, ওর মেধার কোনো বিকাশই ঘটেনি, ওর শৈশব তো নষ্ট করে দিছু দিছুই, আরো বেশি বেশি পড়াশোনার চাপ দিয়ে ওর জীবনটাই নষ্ট করে দিচ্ছু।
তোমার যার কথা চাচা, তোমার বেটাক তুমি 6 বছর বয়সে যে ক্লাসে ভর্তি করে দিছো, আমার বেটাক আমি 3 বছর বয়সে সেই ক্লাসে ভর্তি করে দিছি। এখন তুমি কও, তোমার বেটার থেকে আমার বেটা লেখাপড়ায় 3 বছর আগে গেল না?
হ্যাঁ তুই ঠিক আছু, আমার বেটার থেকে তোর বেটা পড়ালেখা 3 বছর আগে গেছে, কিন্তু তোর বেটা আমার বেটার চাইতে কোনোদিন ভালো রেজাল্ট করে পাবি না, কারণ তোর বেটাক তুই পড়ালেখার চাপ দিয়ে মানসিক রোগী বানাচ্ছু।
এ সাদিক, এ সাদিক।
আব্বা, তুমি আমাকে ডাকলে?
তোর জন্য আজকে আমার নিয়াদের বাপের কাছে অপমান হওয়া লাগে। কে রে, নিয়াদের বাপ কি জন্য আমাক কয় তুই জীবনে কোনোদিন নিয়াদের থেকে ভালো রেজাল্ট করে পাবো না? শোন, এইবার যদি তুই নিয়াদের থেকে ভালো রেজাল্ট না করে পাস তাহলে তোর কান কেটে আমি কাউয়া দেখিলাম। আবার বাপের দিকে তুই টেরে চোখ দিয়ে তাকে আসু, তোর চোখ তুলে আমি মাঠ বল খেলবো, মাঠ বল।
কি ব্যাপার চাচা, সাদিকক গালাগালি করেছেন কৃষক?
আমার বেটাকে আমি মারি ধরি যা খুশি তাই করবো, সেটা কি আমার তোমাক কৈফত দেওয়া লাগবে? আর শোনো, আজ থেকে আমার বেটাক তোমার আর পড়াবের আশা লাগবি লয়, তুমি চলে যাও এখনই।
পড়াবের আশা লাগবি না মানে?
আমার বেটার জন্য আমি নতুন মাস্টার ঠিক করছি, তোমার আর পড়ানো লাগবে না, তুমি যাও। আর একটা কথা, টেনশন করো না, এই মাসের অর্ধেক পড়াছো তো কোনো সমস্যা নাই, পুরো মাসের বেতনই দিয়ে দেবো। আমি অত ছোট লোক লয়, তোমার টাকা তুমি সময় মতো পেয়ে যাবা। এ সাদিক যা, তোর মাস্টার গেলে তুই পড়ে বস। আর একটা কথা, এইবার যদি ভালো রেজাল্ট না করে পাস তোর কান আমি সত্যি সত্যি কাটে সিলেক দেখিলাম।
কি ব্যাপার মাস্টার, তুমি না সাদিকক পড়া বের গেলে এত তাড়াতাড়ি পড়ান শেষ হয়ে গেছে?
না চাচা, সাদিককে পড়াবের গেছিলাম, সাদিকের বাপ পড়াবের মানা করে দিল, ওর বাপ ওর জন্য নতুন মাস্টার ঠিক করছে।
কি কও, তুমি না ভালোই পড়াও, তারপর তোমাকে মানা করে দিল কৃষক?
আমি সাদিকের বাবা কসলাম সাদিকক জানে না খেলাধুলা করবে দেয়, আর পড়াশোনার চাপ জানে না কম করে দেয়, এই জন্য আমাকে টিউশনি থেকে বাই করে দিল।
সে কথা আর কয়ে না, ওর বাবাক বুঝে কোনো কাম হয় না। তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ যা করে ভালোই করে। তা তুমি এখন যাও।
আব্বা ঘুম ধরছে, আজকে ঘুম আসি, কালকে সকালে পড়বো হয়নি।
চোখের পাতা কেসি দিয়ে একবারে ক্যাচ ক্যাচ করে কাটে নেবো, জীবনে কোনোদিন ঘুম ধরবি না। চুপচাপ মনোযোগ দে পর।
আব্বা, আমি সায়েন্স লে পড়বো না, সায়েন্সে কোনো কিছু আমার মাথার মধ্যে ঢোকে না, আমি আর্টস লে পড়বো।
কি কলু, সায়েন্স লে পড়বো না মানে? আলমগীর চাচার বেটা নিহাত সায়েন্স লে পড়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হবি, আর তুই আর্টস লে পড়ে কি কুত্তে খেদানে চাকরি করবু?
আব্বা, সবার ব্রেন তো একরকম হয় না, আর্টস লে পড়েও তো অনেক চাকরি হয়, আমি সেলে চাকরি করবো।
কে রে, এত দিনে এত টাকা পয়সা তোর পিছনে আমি খরচ করিচ্ছি আর্টস লে পড়ার জন্য, তোর সায়েন্স লে পড়া লাগবি। তোর মাথার মধ্যে ক্যাঙ্কা করে সায়েন্স ঢোকে না সেটাই আমি দেখবো। কে রে লাশ সাহেব, চাকরির ব্যবস্থা করে বেসু? তোক ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্যে কত চেষ্টা করলাম, কত টাকা পয়সা খরচ করলাম, তারপরেও তো ডাক্তার ইঞ্জিনিয়ার কিছুই বানাবার পেলাম না। আজ কতদিন হলে তুই একটা চাকরির জন্য অ্যাপ্লাই করিচ্ছু, এখন পর্যন্ত একটা ছোট চাকরিরও ব্যবস্থা করে পেলু না। তোর মতলব কি? সারা জীবন কি আমার কান্দের উপর বসে থেকে খাবো?
আব্বা, আমি তো একটা বেসরকারি চাকরি পাইছিলামই, তুমি তো কছো বেসরকারি চাকরি চলবি নে, সরকারি চাকরি লাগবি। সরকারি চাকরি আমি কুটি পামো?
কুটি বাবু মানে? তোকে আমি সায়েন্স লে পড়ালাম যাতে তুই ডাক্তার হবার পাস, ডাক্তার তো হবার পালুই না, একটা সরকারি চাকরিরও ব্যবস্থা করে পাচ্ছ না, তুই আসলে পাবুটা কি?
আব্বা, এখন তুমি আমাকে কিছু টাকা দাও, সে টাকা দিয়ে আমি ব্যবসা করি। এখন ব্যবসা করেও তো মানুষ অনেক উন্নতি করিচ্ছে।
তোর কি মনে হয় তোর লেখাপড়ার পিছনে কি আমি কম টাকা পয়সা খরচ করছি? এখন আবার ব্যবসা করার জন্য তোকে আমি টাকা দেবো?
ছোটবেলায় তুমি আমাকে যা কছো তোমার সব কথাই শুনছি, তোমার কোনো কথাতেই অবাধ্য হইনি, আর তুমি আমার একটা কথাও শোনোনি। আর ছোটবেলায় আমার সব বন্ধুরাই খেলছে, তুমি আমাকে খেলবারও দাওনি। আমার মাথার মধ্যে সায়েন্স ঢোকে না, তুমি আমাকে সায়েন্স লে পড়বে কোলে, আমি সায়েন্স লে পড়লাম। তুমি আমাকে ডাক্তার হবার কোলে, আমি ডাক্তার হওয়ার জন্য চেষ্টা করলাম, কিন্তু হবার পেলাম না। আমি ছোটোখাটো একটা বেসরকারি চাকরির ব্যবস্থা করলাম, তোমার তো বেসরকারি চাকরি হবি নে, তোমার তো মান সম্মান চলে যাবি, সরকারি চাকরি লাগবি তোমার। আসলে আব্বা, তুমি খালি বাপের দায়িত্বটাই পালন করে গেছো, সন্তান কি চায়, সন্তানের কি ভালো লাগে সেটা কোনোদিনই জানার চেষ্টা করনি। তুমি সারাদিন খালি নিয়াদের সাথে তুলনা করছো আমার, কিন্তু কোনোদিন ভাবি দেখোনি নিয়াদের মেধা আর আমার মেধা এক না। আব্বা, ছোটবেলাতে তোমার ইচ্ছে পূরণ করতে করতে আজ আমি ক্লান্ত হয়ে গেছি, কিন্তু তারপরেও তোমার একটা ইচ্ছে পূরণ করে পাইনি। তুমি আমাকে মাফ করে দিও আব্বা, আর কোনোদিন তোমার ইচ্ছে পূরণ করে পাবো নাকি সেটাও আমি জানি নে। তুমি আমাকে মাফ করে দিও আব্বা। সারা জীবন খালি আব্বার কথাই শুনছি, কিন্তু আব্বা আমার একটা কথা শোনার চেষ্টা করেনি।
বেটাটার ওপর কি আমি খুব বেশি অন্যায় করিচ্ছি? বেটাটা তো আমার ছোটবেলার থেকে কোনো দিন কথার অবাধ্য হয়নি, আমি যা কছি তাই করছে। চাকরির জন্যে তো কম চেষ্টা করলো না, কিন্তু চাকরি হলো না, সেটা তো ওর দোষ লয়। আমি তারপর কি জন্যে বারবার ওর উপর দোষ চেপে দেই? একটা জমি থুয়ে বেটাটাকে এবার একটা ব্যবসা দাঁড় করে দেবো। সাদিক, এ সাদিক! বাবা সাদিক, তুই এটা কি করলু বাবা? তুই ফিরে আয় বাবা, আর কোনোদিন তোকে আমি কোনো বিষয়ে চাপ দেব না বাবা। সাদিক, ফিরে আয় বাবা।